উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে বিবিআই স্কুলের পুরনো বাস্কেটবল ময়দানে অনুষ্ঠিত হল ডিস্ট্রিক্ট লেভেল বাল বৈজ্ঞানিক প্রদর্শনী and science seminar. 6 জানুয়ারি শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বীরবিক্রম ইনস্টিটিউশনের পুরনো বাস্কেটবলের ময়দানে বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ডিস্ট্রিক্ট লেভেল বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং বিজ্ঞান সেমিনার, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয় সহ উত্তর ত্রিপুরা জেলার শিক্ষা আধিকারিক এবং উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দরা।